Hello everyone, welcome back to our another video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে fwv পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের পরীক্ষা আদৌ কবে অনুষ্ঠিত হবে, আদৌ অনুষ্ঠিত হবে কি না, পরীক্ষার কি হবে, এই নিয়োগের কি হবে, এই বিষয়ে মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। যারা পরীক্ষার্থী আছেন এবং যারা পরীক্ষা দিয়েছেন অলরেডি, যারা এই নিয়োগটি বাতিল হওয়ার জন্য অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা সকলেই জানেন যারা পরীক্ষার্থী আছেন যে পরিবার কল্যাণ পরিদর্শিকায় এই fwv পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের এই পরীক্ষাটির নিয়োগ ছিল 1080 পদের এবং 26 ক্যাটাগরির মূলত এখানে পরীক্ষাটি ছিল, নিয়োগটি ছিল। তো এই নিয়োগের মধ্যে fwv ছিল একটি। তো এখানে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যায়, এরপরে চূড়ান্তভাবে ফলাফলও প্রকাশ হয়। কিন্তু দুর্নীতির কারণে মূলত এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে এবং টোটাল নিয়োগটি বাতিল করে দেওয়া হয়। তো যারা পরীক্ষা দিয়েছেন, যারা পরীক্ষার্থী ছিলেন, তারা সকলেই এই বিষয়ে অবগত আছেন যে অ্যাকচুয়ালি কি ঘটেছিল তখন। তো এটা গত বছরের ঘটনা। তো এখন কথা হচ্ছে টোটালি এখন এই পরীক্ষা হবে কি না, যারা পরীক্ষার্থী আছেন তাদেরকে মূলত এই মেসেজটি দেওয়ার জন্য ভিডিওটি করা। তো এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে 3 মাসের মধ্যে আপনারা পরীক্ষার একটি আপডেট পেতে পারেন, অর্থাৎ পরীক্ষা অনুষ্ঠিত হবে কি নাকি চূড়ান্তভাবে নিয়োগটি বাতিল করে দেওয়া হয়েছে, নাকি যারা পরীক্ষা দিয়েছেন তাদের চূড়ান্তভাবে মনোনীত করা হবে, এগুলো বিষয় নিয়ে। তো হাইকোর্টে যারা রিট করেছিল, পরীক্ষার্থী যারা ছিল, তারা হাইকোর্টে রিট করে যে আমাদের রেজাল্ট যেটা হয়েছে লিখিত পরীক্ষা, সেই অনুযায়ী যেন তাদের চূড়ান্তভাবে মনোনয়ন দেওয়া হয় এবং তাদের যে নিয়োগটি যেন বাতিল করা না হয়, এই নিয়ে মূলত হাইকোর্টে রিট করা হয়েছিল। এবং অনেকে করেছিল যে বাতিল করার জন্য, যেন বাতিল করে দেওয়া আবার পুনরায় নতুন করে এই পরীক্ষাটি নেওয়া হয়। তো এই দুটি বিষয় নিয়ে মূলত হাইকোর্টে রিট দেওয়া হয়েছিল। টোটালি তারা হাইকোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে টোটালি পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। তো এখন পরীক্ষা হলে নতুন করে আবার নিয়োগ প্রক্রিয়া চালু করে আবার নতুনভাবে নিয়োগ দেওয়া হবে এবং সেখানে পদসংখ্যা হয়তো বা 1080 পদ নাও থাকতে পারে, কারণ আছে যারা fwv কেন অন্যান্য সরকারি পরীক্ষার জন্য তাদের বয়স শেষ। তো সেক্ষেত্রে যেহেতু এই পদের জন্য এতদিন ধরে অপেক্ষা করানো হয়েছে 1 বছর প্লাস, তো সেক্ষেত্রে 1080 পদ না, হয়তো এর থেকে আরও কিছু পদ বাড়িয়ে, পদসংখ্যা বাড়িয়ে আবার নতুন করে নিয়োগ আসতে পারে। তো এই আপডেটটা আপনাদেরকে মূলত দিচ্ছি। আবার একটি নতুন করে নিয়োগ আসতে পারে, কারণ এর আগে যে নিয়োগটি ছিল সেটা দুর্নীতির কারণে যেহেতু বন্ধ হয়ে গেছে, স্থগিত করা হয়েছে, টোটাল নিয়োগটি বাতিল করা হয়েছে। তো সেই ক্ষেত্রে সেই নিয়োগটার পুনরায় যারা ওখানে মনোনীত হয়েছিল, যারা চূড়ান্তভাবে ফলাফল প্রকাশের পরে পরীক্ষায় উত্তীর্ণ করেছিল, সেই বিষয়টি টোটালি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। যে যারা এই দুর্নীতির কারণে মূলত ওখানে যারা মনোনীত হয়েছিল তারা টোটালি বাদ, অর্থাৎ নিয়োগটি টোটালি বাতিল হয়ে গেছে। তো এখন নতুন করে আবার নিয়োগ আসতে পারে, সেটা আশা করা যাচ্ছে এই মাসের শেষের দিকে অথবা পরের মাসে, অর্থাৎ এই মাসের শেষে এবং পরের মাসের মাঝামাঝির দিকে একটি নিয়োগ আসতে পারে এই পরিবার কল্যাণ পরিদর্শিকা fwv পদের জন্য। এবং পদসংখ্যা আশা করা যাচ্ছে সেখানে বাড়াতে পারে, অর্থাৎ যে পদ সংখ্যা ছিল সেটা তো থাকবে, আরও সাথে কিছু পদসংখ্যা বাড়ানো হবে। এবং যারা এই পদের জন্য আবেদন করেছিলেন তারা আবার পুনরায় আবেদন করতে পারবেন এবং সাথে আরও যদি পদসংখ্যা বাড়ানো হয় সেক্ষেত্রে যারা মূলত পরীক্ষা দিয়েছিলেন, পরীক্ষার্থী ছিলেন, তাদের জন্য আরও একটু সুবিধা হবে পরীক্ষা উত্তীর্ণ করার। তো ভিউয়ার্স, পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের আপডেট নিয়ে এই মূলত আজকের এই ভিডিওতে ছিল। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সকল ধরনের চাকরি রিলেটেড খবরাখবর সবার আগে পেতে এবং আপডেট পেতে। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।